মিছিল কর্মসূচি পালন করেছে এরপর আমরা এই পল্টন মোড় অবরোধ করে আমরা আমাদের কর্মসূচি পালন করছি আমাদের দাবি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে গণহত্যার বিচার করতে হবে ঐক্ষমতের ভিত্তিতে রাষ্ট্র সংস্কার এবং জাতীয় সনাত তৈরি করতে হবে এবং দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের রোজমার ঘোষণা করতে হবে কিন্তু সরকার রাষ্ট্র সংস্কার গড়ে বিচার কিংবা আওয়ামী লীগকে নিষিদ্ধ এই ব্যাপারে কোন তর্জোর ভূমিকা পালন করছে না বরং আমরা দেখছি তারা আওয়ামী লীগের দামি রাষ্ট্রপতির আত্মবহল্লার আসামি তাদেরকে দেশ ফিরে পালাতে সহযোগিতা করছে সমস্ত গণমাধ্যমে খবর এসেছে সরকারের গ্রিন দামি রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ছেড়ে পালিয়েছে এক্ষেত্রে প্রধান উপদেষ্টার গ্রিন সিগনাল ছিল এবং স্বরাষ্ট্র উপদেষ্টা তার বাহিনী প্রধানরা নিজে থেকে সহযোগিতা করেছে আমরা তীব্র নিন্দা জানাই গতকাল আমরা স্বরাষ্ট্র প্রদেশের পদবগের দাবিতে স্বরাষ্ট্র মন্ত্রালয় গার কার্যসূচি পালন করেছি আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং গণহত্যার বিচারের দাবিতে এই পল্টন আমরা অবরোধ করেছি আমরা সরকারকেই স্পষ্টভাবে বলতে চাই আগামী একচল্লিশ ঘন্টার মধ্যে জাতীয় সংলাভ করে রাজনৈতিক ঐক্যবতার ভিত্তিতে আওয়ামী লীগকে করতে হবে আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে বাংলার জমি নামে আর কেউ রাজনীতি করতে পার্বাচনে যাওয়া সেইটা তো পড়ার কথা প্রধান উপদেষ্টা বলেছেন আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিবে না এটি তাদের দলীয় সিদ্ধান্ত বন্ধুগণ দেশবাসী আপনাদের কাছে গণ অধিকার পরিষদের প্রশ্ন একটি গণহত্যাক দল এইভাবে হাজারো ছাত্র জাতকের কলে করে আত্মের পরে কোন বিচারক কি নির্বাচন সুতরাং প্রধান উপদেষ্টা বলুক আর যে উপদেষ্টা বলুক আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ দিতে পারবে না এবং এরপরে কোন নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না এই যে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে আমরা একটি বিশৃঙ্খলা হবে যে কারণে আমরা আপত্তি জানাইনি যে অভ্যন্তনের পরে ছাত্ররা যা চেয়েছে আমরা তাদেরকে মূল্যায়ন করেছি কিন্তু এই যে উপদেষ্টা পরিষদে আওয়ামী লীগের চারা যারা সবাই মানদানদের জামিন করাচ্ছে যারা আওয়ামী লীগের পুনর্বাসন করছে। যারা সবাই আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে গেলে যা পাশ করতে পারে না তারা কি জনগণের বাস্তবায়ন করতে পারে সুতরাং আমাদের দাবি একটাই অনতিবিদে এই উপদেষ্ট পরিষদের পুনর্গঠন করতে হবে একমাত্র দল হিসেবে গণ অধিকার পরিষদ সবসময় বলে এসেছে জাতীয় সরকার গঠন না করলে এই যে সমস্যা সংকট এইটা মোকাবেলা সরকার করতে পারবে না এখন কি তার প্রমাণ মিলেছে আজকে আমরা দেখলাম যমুনার সামনে ঘেরাও করা হয়েছে আমরা তাদেরকে সাধুবাদ চালাই কিন্তু আপনাদের আবাদ তিনি তো সরকারের উপদেষ্টা ছিলেন তখন কেন তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে পদক্ষেপ নেন নাই তার মানে আজকে সারা দেশে এই যে আওয়ামী লীগ নতুন ভাবে বাধ্যে উঠেছে এন দায় কি তাদেরকে নিতে হবে না আমরা বলেছিলাম যেহেতু ছাত্ররা দল গঠন করেছে সুতরাং এনসিপির ওই দুজন ছাত্র প্রদেষ্টা মাহফুজ আসিফদারকে পদত্যাগ করতে হবে সরকারের প্রত্যেকটা দপ্তর থেকে ওই এনসিবির ছাত্র প্রতিনিধি তাদেরকে পদত্যাগ করতে হবে ওই সময় গণ অধিকার পরিষদ বলেছে এখন এনসিপির নেত্রীরাই বলছে আচিমার অন্যের উচিত পদত্যাগ করা তার মানে গণ অধিকার পরিষদ ভেবে চিনতে কথা বলে গণ অধিকার পরিষদ জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নে আঠারো সাল থেকে সংগ্রাম করে যাচ্ছে কোন লোভ লালসা আমাদেরকে কিনতে পারে নাই আজিরার কাছে আমরা বিক্রি হয়নি সুতরাং এই সরকার যদি বলে। মাঠ ছেড়ে দাও আমরা কি মাঠ ছেড়ে দিব আমাদের দাবি স্পষ্ট আওয়ামী অবশ্যই নিষিদ্ধ করতে হবে এবং এই যে আওয়ামী লীগের প্রত্যেক তারা তিনশো দামি এমপি যারা চব্বিশ সালে দামি এমপি তাদের সাথে আবার দেখছি তথ্য উপদেষ্টা মিটিং করছে বৈঠক করছে সেই ছবি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে কত টাকার লেনদেন হয়েছে আমরা সাথে জানতে চাই এবং উপদেষ্টা আছে তিনি আরেকজন আরেকজনকে আসনায় দেন খবর নিয়ে দেখেন সবাই মাননদের জামিন করিয়েছে ওই আবিনুর রহমান সুব্রত এবং এতটাই লোক আওয়ামী লীগের পুনর্বাসন ছাড়া আর কোন কাজের দিকে তারা মনোনিবেশ দিতে পারছে না সংগ্রামী সাথী বন্ধুগণ আগামীকাল নতুন কর্মসূচি ঘোষণা করা হবে আমাদের সংগ্রামী সভাপতি সেই কর্মসূচি ঘোষণা করবে তার আগে যেটি বলতে চাই এই মুহূর্তে জাতীয় ঐক্য সংহতি যেভাবে ভেঙে পড়েছে সরকারের দায়িত্ব সেই জাতীয় ঐক্য সংহতি ফিরিয়ে আনা এবং গণপ্রতারের যারা ভূমিকা রেখেছে সেই দলগুলোর মধ্যে যে সম্পর্কের অবনতি হয়েছে সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর দূরত্ব ঘন্টার মধ্যে যদি জাতীয় সংলাপের আহ্বান করে আমি মনে করি আওয়ামী লীগের নিষিদ্ধতা হবে পাশাপাশি জাতীয় ঐক্য সংহতি ফিরে আসবে আমরা গণবিক্ষা পরিষদ আমরা গণতান্ত্রিক মানবিক মর্যাদা সম্পূর্ণ একটি নতুন বাংলাদেশ গঠন করতে চাই সেই বাংলাদেশ গঠনে আমরা লড়াই সংগ্রাম চালিয়ে গিয়েছি আমরা মনে করি শুধুমাত্র হাসিনার পতন হয়েছে কিন্তু হাসিনার ফেসিবাদন্ত্রের এখনো পর্যন্ত কোনো পতন হয়নি এই সচিবালয়ের প্রতিবাদ পুলিশের বেঁচিবাদ প্রত্যেকটা জায়গায় ফেঁচিবাদ সুতরাং আমাদের এখনকার লড়াই হবে এই ফেঁচিবাদ তন্ত্রের মশনাদ ভেঙে তুলে জ্বালিয়ে দেওয়া এবং সেই লক্ষ্যে

এরকম একটা অস্বাভাবিক তাপমাত্রার মধ্যে এই তপ্ত রোধ উপেক্ষা করে সেই দুপুর থেকে অর্ধপরি আপনারা এই অবস্থান কর্মসূচিতে এখনো আছেন এবং আপনারা ইতিমধ্যেই আজকের এই অবস্থানের কারণ আপনারা পরিষ্কারভাবে জানতে পেরেছেন সেই দাবিগুলো আমরা পাঁচই অগস্টের পরপরই বারবার বলে আসছিলাম কিন্তু দুঃখজনক এই সরকারের উপদেষ্টাদের কানে সেই কথাগুলো ঢুকছে না সেই কারণে আমরা মনে করি এইবার যে আমরা রাজপথে নেমেছি একটা পিহিত করে রাজপথ থেকে উঠতে হবে আমরা কয়েক মাস পর পর সপ্তাহে সপ্তাহে কর্মসূচির নামে এই সরকারের উপদেষ্টাদের তামাশার মতো আমরা তামাশা করতে চাই না তাই আমরা সারা দেশের গণ অধিকার পরিষদ সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আমরা বলব আজকে গতকালকে অনেক দল সংগঠন এবং ব্যক্তি থেকে এই ফ্যাসিস্ট আওয়ামী নিষিদ্ধ করার দাবিতে রাজপথে মিছিল সংহতি সমাবেশ হয়েছে আপনারা সকলেই আগামীকালকে থেকেও আটঘাট বেঁধে সারা দেশের রাজপথে নামুন গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আগামীকাল জেলায় জেলায় এই দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালিত হবে একই সাথে ঢাকায় আগামীকাল সকাল এগারোটায় গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল শুরু করে বিক্ষোভ মিছিল শেষে গণ অধিকার পরিষদের পাঁচ প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সাথে দেখা নিষিদ্ধ নিষিদ্ধকরণ উপদেষ্টা পরিষদের পুনর্গঠন এবং রাষ্ট্র সংস্কারের সামগ্রিক অগ্রগতি জানার জন্য প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করবে আপনার দেখেছেন এই অগস্টের পরপর বিএনপি একটি বড় রাজনৈতিক দল এটা অস্বীকার করার উপায় নাই বিএনপির নেতৃবৃন্দ দেখা করার জন্য অ্যাপয়েন্টমেন্ট চাইলেও সাধারণত আগের দিন চাইলে পরের দিনই দিয়ে দিত কিন্তু কিছুদিন আগে বিএনপির সিনিয়র লিডাররা দেখা করার জন্য সময় চেয়েছে সরকারের জমিদারি ভাবতে সম্ভবত পাঁচ ছয় দিন পরে সময় দিয়েছে এইদিকে তো গণ অভ্যুত্থানের গণ আহতদের সুচিকিৎসা আহত এবং নিহতদের পুনর্বাসন এই গণহত্যাকারী আওয়ামী লীগ এবং তার দশকদের রাজনীতি নিষিদ্ধ করা তাদের সম্পদ বাজেয়াপ্ত করা রাষ্ট্র সংস্কারের বিষয়গুলো নিয়ে জাতীয় ক্ষমতার ভিত্তিতে একটি জাতীয় সনদ তৈরি করা এই সমস্ত বিষয় আমরা অগ্রগতি দেখি নাই বরঞ্চ আওয়ামী লীগকে পুনর্বাসন করার ক্ষেত্রে বিদেশি দূতাবাসের মিটিং সহ সরকারের নানাবিধ তৎপরতা আমরা দেখতে পাচ্ছি আমরা পরিষ্কারভাবেই বলছি সেই আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ এবং এই ফাঁসিবাদের ন্যাকপল্ট ওই চট্টদল সহ আমলাতন্ত্র ব্যবসায়ী গোষ্ঠী ছাড়া ফাঁসিবাদকে টিকিয়ে রেখেছে তাদেরকে অবশ্যই আইনের আওতায়নে তাদেরকে বিচারের মুখোমুখি করার পাশাপাশি তাদের সম্পদ বাজেয়াপ্ত করতে হবে পরিষ্কার সিদ্ধান্ত নিতে হবে আওয়ামী লীগকে আমরা চাই বিচারিক পক্ষে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক কিন্তু আমরা দেখলাম এই যে বিচার গণহত্যার বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনে দল এবং সংগঠন হিসেবে আওয়ামী লীগকে বিচার করার বিধানটি রাখা হয় নাই তাই আমরা পরিষ্কারভাবেই বলব প্রয়োজনে আইন সংশোধন করে আওয়ামী লীগকে সংগঠন হিসেবে বিচারের বিধান যুক্ত করা এবং এই বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ কোন ধরনের কার্যক্রম করতে পারবে না এই বিষয়ে সরকার নির্বাহী আদেশের মাধ্যমে প্রয়োজনীয় প্রজ্ঞাপন জারি করবে একই সাথে এই সরকার দায়িত্ব নেওয়ার পর কয়েকদিনের মতোই উপদেষ্টা বই সম্পদের হিসাব দিতে বলেছিল একজন উপদেষ্টা সম্পদের হিসাব দেয় নাই আমরা সরকারি কর্মকর্তা কর্মচারীদের হিসাব দিতে বলা হয়েছিল একজনও হিসাব দেয় নাই এবং এই সরকারের কিছু বড় ঔত্ব তাদের কর্মকাণ্ড তাদের উপদেষ্টাদের দুর্নীতির কাণ্ড এগুলো এই সরকারের ভাবপূর্তিক্ষুণ্ণ করেছে তাদের নিয়ে প্রশ্ন তৈরি করেছে তাই আমরা মনে করি এই গণহত্যার বিচার রাষ্ট্র সংস্কার এবং আগামী নির্বাচন আমার সুস্থ নিরপেক্ষ করার জন্য অবশ্যই উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হবে এই বিষয়ে আগামীকালকে সকাল এগারোটা ঢাকায় গণ পরিষদের বিক্ষোভ জেলা পর্যায়ে সুবিধাজনকভাবে তাদের বিক্ষোভ কর্মসূচি পালিত হবে টাকার বিক্ষোভ শেষে সদস্যের প্রতিনিধি দ্বল আমরা ডক্টর ইউনুসের কাছে আমরা জানতে চাইব তারা এই জনগণের দাবি এবং গত কয়েকদিনের আন্দোলন সংগ্রামের বিষয়ে কি ভাবছে কি পদক্ষেপ নিতে চায়। যদি উত্তর সন্তোষজনক না হয় কালকে থেকেই হয়তো যমুনার সামনে বলেন প্রেস ক্লাবে বলেন যেখানেই বলেন টানা অবস্থানের মধ্য দিয়েই গণ অধিকার পরিষদের কঠোর কর্মসূচি শুরু হবে আল্লাহ এনেও শেষ আমাৰ এই অন্য নম্বৰ দলীয় কাৰ্যালয়ে আমাৰ চলে যাব এই মুহূৰ্ত আমাৰ আজিকাৰ ফুটটো শেষ